আল্লাহ বান্দা মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফের ভেতরে জানিয়েছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, এই কথাগুলো সেই মহান আল্লাহর কথা, এই কথাগুলো সেই মহান আল্লাহর বাক্য, এই কথাগুলো আল্লাহর, কিন্তু মহান আল্লাহ বান্দার দ্বারা কথাগুলো বনিয়ে নিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম সাহেব বলছে, রব্বানা যালামনা আনফুসানা, ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা আমাদের নফসের উপরে অত্যাচার করেছি, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আমাদের আমাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন আল্লাহ। ওয়া তারহামনা, আল্লাহ শুধু ক্ষমা করলে চলবে না, ও রব্বুল আলামিন আমাদের উপরে আল্লাহ আপনার রহমটুকু করতে হবে। লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আমার আল্লাহ মাবুদ, যদি আপনি আমাদের দয়া না করেন, ক্ষমা না করেন, ও রব্বুল আলামিন আল্লাহ, তাহলে আমরা অত্যন্ত ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব। ইমাম সাহেব যখন এই দোয়াগুলো করছে, আমরা মুক্তাদি হয়ে পিছনে সবাই আমরা এক বাক্যে বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর বাংলা শাব্দিক অর্থ হলো, আমাদের নফসের উপর অত্যাচার করেছি, আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করুন। আল্লাহ শুধু মাফ করলে হবে না, রহম করতে হবে, দয়া করতে হবে, ভালোবাসতে হবে, মেহেরবানি করতে হবে। শুধু ওটাও করলে হবে না, আল্লাহ যদি না করেন আমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব। আল্লাহ অবশ্যই আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহগুলোকে আল্লাহ আপনি ক্ষমা করুন। আল্লাহর বান্দা মনে রাখুন, শুধু তাই নয়, কোরআন শরীফের ভিতরে সূরা বাকারার সূরা বাকারার ভিতরে এসেছে, মহান আল্লাহ জানিয়েছেন, এটাও তো সেই মহান আল্লাহর বাক্য, মহান আল্লাহর কথা। ইমাম সাহেবেরা বা আমরা একা একা নামাজ পড়ি, আমরা ওই নামাজের ভিতরে আমরা দোয়ার মাধ্যমে বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাগুলো আমরা বলি যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ভাই, এ এ এ দোয়াটা আমাদের শুনে শুনে প্রায় মানুষের মুখস্থ, ঠিক না ভুল? কিন্তু ভাই আল্লাহ হয়তো এদিকে অনেক ভালো রেখেছেন, এমন এলাকা আছে মসজিদগুলো রব্বানা আতেনা ফিদ দুনিয়া এর মানে জিজ্ঞাসা করলে যদি একশো মুসলিম মসজিদে হয়, তা আমার মনে হয় নব্বইটা মুসলিম মানে বলতে পারবে না। হয়তো আল্লাহ এদিকে শিক্ষার ভাগ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। এমন হয়ে গেলে এলাকা আছে যে এলাকাগুলোতে এই রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই মানেটা বললেই বলে ওই ইমাম সাহেব জানে।
আল্লাহর বান্দা মনে রাখুন, না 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 মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফের ভেতরে বললেন, আমার বান্দা বান্দে তোমরা মনে রাখো, এই কথাগুলো আমি আল্লাহ আমার, এই বাক্যগুলো আমার। ও বান্দা তুমি মনে রাখো, এই কথাগুলো আমি আল্লাহ বান্দার মুখ থেকে বলিনি। বান্দা যখন ওই নামাজের পরে দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ও রব্বুল আলামিন আল্লাহ, আর রব্বুল আলামিন আল্লাহ, এই দুনিয়াতে আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাদের উপরে আপনি কল্যাণ দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ফিল আখিরাতি হাসানা, রব্বুল আলামিন আল্লাহ আমাদের জীবনের আখিরাতেও আল্লাহ আপনি কল্যাণ দান করুন। ওয়া কিনা আযাবান নার, রব্বুল আলামিন আল্লাহ আমাদের আল্লাহ আপনার কঠিন জাহান্নাম থেকে আল্লাহ আমাদের মুক্তি দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া করছি কোরআনের আয়াত নিয়ে, রব্বানা যালামনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদের কল্যাণ দিন, ওয়াফিল আখিরাতে হাসানা, আর আপনি আখিরাতেও কল্যাণ দিন, আর মৃত্যুর পরে আল্লাহ আমাদের কঠিন জাহান্নাম থেকে মুক্তি দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি আমরা এই ডাকগুলো, এই কথাগুলো, এই চাওয়াগুলো আল্লাহর কাছে আমরা খাঁটি খালেস নিয়েতে চাই, তা আল্লাহ কখনো ফিরিয়ে দেবেন বলে মনে হয়? মনে হয় না। কিন্তু নামাজ পড়ছি মসজিদে, মন রয়েছে তো অন্য জায়গায়, ডেড বডিটা মসজিদে, মন আমার বাদাল ভাইরা, আমার মায়েরা, বোনেরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। তিরমিজি শরীফের ভেতরে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আমার উম্মত উম্মতে তোমরা মনে রাখো, তোমরা মহান আল্লাহর কাছে দোকান হাত তুলে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, রব্বুল আলামিন আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ আপনি জান্নাত দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরের হাদিসে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আমার উম্মত উম্মতে তোমরা মনে রাখো, তারপরের অংশে এই কথা বলে চাও, সেটা হলো ওয়াউযু বিকা মিনান নার, আল্লাহ আমাদের কঠিন জাহান্নাম থেকে মুক্তি দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে একদিকে আল্লাহ আপনি আমাদের জান্নাত দেন, অপরদিকে কঠিন জাহান্নাম থেকে আল্লাহ আমাদের মুক্তি দান করুন। এই দোয়া রসুল চাইতে বলেছেন, আল্লাহ চাইতে বলেছেন। যদি আমরা খাঁটি, আমরা সরে দিল নিয়ে, সরে মন নিয়ে যদি আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ কখনো এই মহব্বতের বান্দাদের ফিরিয়ে দিতে পারেন না। চলুন দেখবেন, মানুষ মারা গেলে একটা দোয়া পড়ি, দোয়াটার নাম, দোয়াটা আমরা চার তকবীরে পড়ি, সময় পড়ি যে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, জানাজায় পড়ি না পড়ি না? এটা কিন্তু হাদিস, আমরা দোয়া আকারে ব্যবহার করি। রসুল বলেছেন এটাও এটাও নামাজের পরে এটাও বলে দোকানে হাত তোলে মহান আল্লাহর কাছে চাও, চাওয়ার পরে আল্লাহ ওই বান্দা বান্দির জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ আল্লাহ মনে রাখুন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার সাহাবীরা তোমরা মনে রাখো, আমি দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা নামাজের পরে এই বলে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা মাইয়িতিনা, আল্লাহ আমরা যারা জীবিত আর যারা মৃত আল্লাহ উভয়কে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। কোন উম্মত উম্মতে যদি মহান আল্লাহর কাছে এই দোয়াগুলো চাই, আল্লাহ আমরা যারা জীবিত এবং যারা মৃত আল্লাহ আমাদের উভয়কে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহ আমরা যারা জীবিত এবং মৃত আল্লাহ আমাদের উভয়কে আল্লাহ আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। বারবার যদি আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজেই চাওয়া হয়, একবার ফিরিয়ে দেবে, দুবার ফিরিয়ে দেবে, তিনবার ফিরিয়ে দেবে, চার পাঁচবারের মাথায় কিন্তু আল্লাহ মহাব্বতের বান্দাদের ফিরিয়ে দিতে পারেন না। কিন্তু আমরা চাইতে শিখিনি এখন, বিশ্বাস করেন। এই জন্যে আমাদের আমাদেরকে মহান আল্লাহর কাছে খাঁটি খালেস দিলে আমাদেরকে চাইতে হবে। আল্লাহ আল্লাহ মনে রাখুন, এই জন্য মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, আমার আল্লাহ কিন্তু কাফেরদেরকে আল্লাহ বলেন, আমার আল্লাহ কিন্তু বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা মুনাফিক, ইয়া আইয়ুহাল্লাযীনা মুশরিকুন, আমার আল্লাহ কোরআনে কথা বলেন, আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা যত জায়গায় ব্যবহার করেছেন ইমানদারকে ডেকে ডেকে সতর্ক করেছেন। ইমানদারদেরকে, শুধু ইমানদারদের ডেকে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা মানুষেরা, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, তোমরা খাঁটি খালেস দিলে নিয়তে আমি আল্লাহ আমার কাছে তওবা করো, আমার কাছে সারেন্ডার করো, আমার কাছে মাথা নত করো, আমি আল্লাহ বান্দা তোমার পাহাড় সমতুল্য ওই গুনাহগুলোকে মাফ করে দেব। জোরে বলুন। কিন্তু আজকের আমরা খাঁটি খালেস নিয়তে আল্লাহর কাছে চাইতে পারিনি। কোরআন শরীফে অপর জায়গাতে জানিয়েছেন, মহান আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব বা তোমার দোয়া আমি আল্লাহ কবুল করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র সত্তর হাজার টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে আল হক ট্যুরস এন্ড ট্রাভেলস, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম মুয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন eight seven six eight three eight zero six nine six Al Haque tours and travel centre.